কোন গালি বাদ রেখেছে? পাগল, জাদুঘর, জ্যোতিষী, গণক, যা পেরেছে সবই তো বলেছে। কিন্তু আল্লাহর পথের পথিক যারা, তাদের গুণ হলো ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন নিন্দুকের নিন্দাকে তারা ভয় করে না। নিন্দুকের নিন্দাকে যারা ভয় করে হকের পথে চলতে পারে না। আবু তালেব কেন কালেমা পড়তে পারে নাই? সিরফ এ কারণে, পাছে না লোকে কি বলে, মরার পরও কি জানি সমালোচনা জারি থাকে। কিন্তু আল্লাহর বান্দা যারা হয় তারা আর কিসের কেয়ার করে? এই যে দুনিয়ার ময়দানের মুজাহিদরা যারা যদি মানুষের গালিগালাজকে ভয় করত একদিনও পারত না লড়াই করতে, কারণ তাদেরকে কাফের তো গালি দেয়, কাফের যারা আল্লাহরই দেখতে পারে না, আল্লাহর বান্দাকে কিভাবে দেখতে পারবে? কিন্তু মুসলমানরাও গালি দিতে কি কম দেয়, কি গণহারে নিকৃষ্ট নিকৃষ্ট ভাষায় গালি দেয়। কিন্তু প্রকৃত মুসলমানের কথা এটাই হয়, তোদের চোখে হকের পথে চলা যদি জঙ্গিবাদ হয়, আমরা জঙ্গিবাদী গালি খেতে রাজি, কিন্তু তোদেরকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর ফরজ বিধান ছাড়তে রাজি না। তো কোরআন যেমন কামেল, দিন যেমন কামেল, এই কোরআনের প্রতিচ্ছবি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জিন্দেগিও তো কামেল। এমন কোন শাখা নাই যেখানে তার পূর্ণাঙ্গ শিক্ষা নাই। যেই রাসূল কিভাবে বাথরুম করবেন তাও শিখালো, কিভাবে স্ত্রীর সাথে মেলামেশা করবেন তাও শিখালো, কিভাবে কাপড় পরবেন, দাঁত পরিষ্কার করবেন তাও শিখালো। এমন কোন বিষয় নাই যা শিখায় নাই। সেই রাসূল এই বড় বড় চ্যাপ্টারগুলো শিখাবেন না, এটা কিভাবে হতে পারে? ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি নাম হয়তো অনেকে শুনেছেন, জাদুল মাআদ ফি হাদি খায়রুল ইবাদ। এই কিতাবের মধ্যে তিনি একটা বাস্তবতা উল্লেখ করেছেন, যেমন আল ফাউজুল কবির ফি উসুল তাফসীর, যেটা প্রতিটা কওমি মাদ্রাসায় পড়ানো হয়, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির লেখা। এখানে তিনি শুরুর দিকে একটা মূলনীতি এনেছেন যে কোরআনে এত বেশি মানসুখ আয়াত মানার প্রয়োজন নেই। মানে কি, অনেকে বলে মানসুখ একশো, দেড়শো, তিরিশটা, ছাব্বিশটা ইত্যাদি, এতগুলোর মানসুখ ধরার দরকার নেই। একেবারে হাতে গোনা কয়েকটা আয়াতকে মানসুখ ধরলেই বাকিগুলোর প্রযোজ্য করার মতো ক্ষেত্র এই জামানা আছে। এবং তিনি অনেকগুলো হাতে কলমেও দেখিয়েছেন। তো জাদুল মাআদের মধ্যে হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ রহমাতান ওয়াসিআ তিনি দাবি করেছেন আল্লাহর রাসূলের জীবনের কোনো একটা অংশকেও অকাট্য বা ডাইরেক্ট মানসুখ বলার প্রয়োজন নাই, বরং এগুলোকে বেশিরভাগগুলোকেই বিভিন্ন সমাজে প্রয়োগ করা যাবে। কিভাবে? কারণ কিয়ামতের আগে বিভিন্ন রকম যুগ আসবে, বিভিন্ন রকম সময় আসবে। কোন সমাজের জন্য তায়েফের আদর্শটাই লাগবে, কোন সমাজের জন্য বদরের আদর্শটাই লাগবে, কোন সমাজের জন্য গোপন দাওয়াতি লাগবে, কোন সমাজের জন্য প্রকাশ্য দাওয়াতি লাগবে। কারণ সব সমাজের হালত এক না। ধরুন উইঘুরের মধ্যে কেউ দাওয়াতি মিশন চালালে তাকে এখনো সে রাসূলের প্রথম জামানার মতো গোপনে গোপনে দাওয়াতি মিশনে চালাতে হবে, না হলে তাকে আস্তই তো রাখবে না, এমন নিকৃষ্টভাবে জানে মারবে। একইভাবে ময়দানের যে মুজাহিদিনরা, এ হামাসি বলেন আর কাশ্মীরের স্বাধীনতাকামী বলেন, গোপনে গোপনেই তো পুরো দাওয়াতি কার্যক্রম চালাতে হচ্ছে, প্রকাশ্যে করার কোনো সুযোগই নাই। তো তিনি দেখিয়েছেন যে নবীর জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত প্রতিটা শিক্ষা বর্তমান সময়ে খুবই দরকার। একটার আবেদন হারায় নাই, এগুলোকে বাদ দেওয়ার কোনো সুযোগই নাই, বরঞ্চ যুগের সাথে মিলিয়ে এমন কোনো যুগ দেখানো যাবে না, এমন কোনো সেক্টর দেখানো যাবে না যেখানে নবীর জীবনের কোনো না কোনো শিক্ষা এনে প্রয়োগ করা যাবে না। সুতরাং এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের আমার মূল বার্তাই আজকে এটা যে যেহেতু জামানা ফিতনার জামানা, নব্য জাহেলিয়াতের জামানা, এই জামানায় এমন কিছু লোক তৈরি হওয়া দরকার যারা আল্লাহর রাসূলের প্রতিটা সুন্নাহ, যেগুলো জিন্দা আছে তো আলহামদুলিল্লাহ আরো স্ট্রং করবে, যেগুলো নাই সমাজ থেকে হারিয়ে গিয়েছে খুঁজে বের করে করে প্রতিটা সুন্নাহকে পুনরায় জিন্দা করবে। এর জন্য যদি মুজাদ্দিদ আলফে সানির মতো কারাবরণ করা লাগে, কষ্ট করা লাগে, তাও করবে, কিন্তু নিজেরা মুর্দা হলে হবে, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নাহকে জিন্দা করবে। কারণ এই পৃথিবীকে আলোকিত করতে পারে রাসূলের সুন্নাহ, এই পৃথিবী থেকে জাহেলিয়াতকে বিদায় করতে পারে রাসূলের সুন্নাহ, পৃথিবী থেকে সব অস্থিরতা অশান্তি দূর করতে পারে রাসূলের সুন্নাহ, এমনকি উম্মতকেও এক প্ল্যাটফর্মে এনে ঐক্যবদ্ধ করতে পারে রাসূলের সুন্নাহ। তার আদর্শ থেকে যারা সরবে তারাই তো বিভক্তি তৈরি করবে, যে বিভক্তি বাড়তে বাড়তে বাহাত্তরে গিয়ে পৌঁছাবে, কিন্তু তার আদর্শকে যারা ধরে রাখবে তারা তো দিন রক্ষায় সর্বদাই ঐক্যবদ্ধই থাকবে। তো সুতরাং আমি একটা বার্তা রেখে যাই আপনাদের কাছে, হযরত ওলামায়ে কেরাম, দেশশ্রেষ্ঠ ওলামায়ে কেরামরাই তো লম্বা চওড়া আলাপ করেছেন। আমি একটা বার্তা রেখে যাই যে এই বছরের মাহফিল থেকে গিয়ে আগামী বছরের মাহফিল আসার আগে প্রত্যেকে অন্তত একটা কিতাব কোন আলেমের পরামর্শে এমন পড়বেন যেটা পড়ে আল্লাহ রসুলের সবগুলো আদর্শ না হলেও প্রায় সব বা অধিকাংশ আদর্শ জানা যাবে। শুধু মুখ দিয়ে বললে কয়টাই বলা যাবে, শুধু মাহফিলে গিয়ে শুনলে, মসজিদে বসলে কয়টাই বা পড়া যাবে। শুধু আমি ঘটনাবলীর কথা বলছি না, বরং শামাইল, শামাইল মানে তো দুই জিনিসের নাম, খালক এবং খুলুক, চরিত্র এবং বাহ্যিক সৌন্দর্য। তা আল্লাহ রাসূলের প্রতিটা বিষয়ে কি আদর্শ ছিল, কি চরিত্র ছিল, বৈস্তুলি উতাম্মিমা মাকারিমাল আখলাক, এই বিষয়গুলো আপনারা প্রত্যেকে পড়বেন। এখন তো সুন্দর সুন্দর কিতাব বের হয়ে গেছে। আমরা মারকাজুদ দাওয়ায় থাকতে আমাদের নেশাবে ছিল মিন মাইনি শামাইল শেখ সালেহ আহমদ শামী হাফিজাহুল্লাহ তাআলা রা, এমন এক কিতাব, একেবারে অতি বড় না আবার একেবারে ছোট না, কিন্তু খুঁজে খুঁজে নবীর জীবনের প্রতিটা ক্ষেত্রে আদর্শ তুলে এনেছে। একেবারে উসওয়ায়ে রাসূল আকরাম শেখ আব্দুল হাই আরিফ রহমতুল্লাহ আলাইহি, শেখ আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহর সাহেব যিনি ছিলেন, কিতাব পড়েন, দেখবেন কিভাবে নবীর আদর্শগুলো সামনে এনেছে। তো যে কিতাবই পড়েন আপনি আপনার এলাকার ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে, কিন্তু প্রত্যেকে নিয়াত করেন অন্তত একটা কিতাব হলেও পড়বেন, পড়েই শেষ না, আমলে আনবেন। তবে আগে তো জানতে হবে, পরে না মানতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পরে তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তো সেই রাসূলকে জানতে সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাতে করে কোনো লাইনে রাসূলের শিক্ষা অস্পষ্ট না থাকে, রাজনৈতিক লাইনে, অর্থনৈতিক লাইনে, বিচারাচারের লাইনে, সভ্যতা সংস্কৃতি হার লাইনে রাসূলের আদর্শ জেনে আমরা যাতে তার আলোয় আলোকিত হতে পারি এবং সমাজের মধ্যে সেই রাসূলের আদর্শ জিন্দা করতে পারি, তাহলেই সব বিভক্তি দূর হবে, আবারও পৃথিবীর মধ্যে ঐক্যবদ্ধ হয়ে নতুন দিনের সূর্য উদিত করা সম্ভব হবে।
পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তো খুব বেশি কঠিন কিছু আমি বলি নাই, জাস্ট একটা কিতাব। আবার একেবারে মুখতাসার খুঁজে বাইর করেন না যে হুজুর দশ পৃষ্ঠার একটা পড়া যাতে বলতে পারি আগামী বছর, এমন না, আমারও বলা জরুরি না। কিন্তু প্রত্যেকে দিলের মধ্যে রাখেন যে নবীর সম্পর্কে ডিটেইল জানতে হবে, ভাষা ভাষা না, বিস্তারিত জানতে হবে, যাতে করে আমার সামনে অস্পষ্ট না থাকে। তাহলে আর এত বেদাত সমাজে স্থান পাবে না ইনশাআল্লাহ। আরে ভালোটা থাকতে দুই নম্বরেরটা দরকার আছে নাকি? আছে নাকি? যেখানে আসলটাই আছে ওখানে নকলটা আর কেউ খায় না। সুতরাং এই বার্তাটা মনে রাখবেন তো ইনশাআল্লাহ। আমি মনে করি তাহলে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সফল, কারণ এই মাহফিলগুলো করাই হয় একটা বার্তা দেওয়ার জন্য, নবীর আদর্শকে সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের মোগলাবাজারও হয় সেই মদিনার মতো সুন্দর, আমাদের মোগলাবাজারের প্রতিটা ঘর প্রতিটা দোকানও হয় সেই মদিনার মতো আলোকিত। এজন্য সকলেই ভূমিকা রাখবেন তো ইনশাআল্লাহ। এবং বিশেষ করে যারা সামাজিক ব্যক্তিত্ব আছেন, এখানে অনেক শ্রেণীর লোকে আছেন, আপনারা চেষ্টা করবেন এই জিনিসটাকে ব্যাপক করতে, সিরাতের কুইজ করে হোক, সিরাতের প্রশ্নাবলী দিয়ে হোক, অথবা মানুষের মধ্যে সিরাতের কিতাব বিতরণ করে করে হোক। নবীকে গালি দিচ্ছে যে এই পৃথিবীতে নিয়মিত, শুধু একটা দুইটা সম্মেলনে যথেষ্ট না, বরং নবীর বার্তাও ছড়িয়ে দিতে হবে নিয়মিত। আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, যেভাবে মসজিদ মাদ্রাসায় দান করেন, আপনি এক হাজার সিরাতের কিতাব কিনে আনেন, জুম্মার দিন মসজিদে সকলের হাতে হাতে দেন। যদি মনে করেন ঢালাওভাবে দিলে পড়বে না, টার্গেট করে করে আপনি দেন যারা পড়বে। কিন্তু এভাবে যদি একবার ব্যাপক করতে পারেন, কাজের কাজ একটা হবে ইনশাআল্লাহ। আর মাঝে মধ্যে আল্লাহ যদি তৌফিক দেন, এটা আমার অনুরোধ, একেবারেই খাঁটি অনুরোধ, মানতেও পারেন নাও মানতে পারেন, আল্লাহ যদি আপনাদেরকে কখনো তৌফিক দেন, আলাদা আলাদা বিষয় নিয়ে নিয়ে আল্লাহ রসুলের আদর্শের আলোচনার ব্যবস্থা করবেন। যেমন ব্যবসায়ীরা একটা আয়োজন করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসার ক্ষেত্রে মূলনীতিগুলো কি, আদর্শগুলো কি কি, এটা নিয়ে একটা সেমিনার হবে। এখানে যত আলেম আসবে, কেউ বাইরের কোনো কথা না, শুধু নবীর এই ব্যবসা নীতি নিয়ে আমাদের সামনে আলোচনা করবে। আবার যারা অন্য লাইনে আছেন তারা ওই লাইনেরটা করেন। এভাবে প্রতিটা বিষয় নিয়ে যেহেতু নবীর আদর্শ আছে, যারা রাজনীতি করেন, যেই দলই করেন, আপনারা একটা সেমিনার করেন যেখানে রাসূলের রাজনীতির মূলনীতি নিয়ে সির্ফ আলোচনা হবে, বাইরের কোনো আলাপ নাই। এভাবে যদি আলাদা আলাদা বছরে চারটা পাঁচটা প্রোগ্রামও করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ ফায়দা হবেই হবে। আর আপনার এই প্রোগ্রাম থেকে উৎসাহিত হয়ে দশটা লোক যদি আমল করে, ইনশাল্লাহ মরার পরও কবর চমকাতে থাকবে। করবেন তো ইনশাআল্লাহ? তো নিজে বই পড়বেন, অন্যকে বই পড়াবেন, নিজে আমল করবেন, অন্যকে আমলে আনার চেষ্টা করবেন। কিছু আমল আমরা উদ্যোগ নিলে সবার মধ্যে ছড়িয়ে যাবে। মাসে কয় রোজা সুন্নাত? তিন রোজা। সপ্তাহে কয় রোজা সুন্নাত? দুই রোজা। আমরা যদি মসজিদগুলোতে একটু এলান করে দিই, মানুষের মনে থাকে না আসলে, বিশেষ করে মাসের তিনটা কবে যে আসে কবে যে যায় আমরা জানি না। একটু যদি এলান করি, বা আমাদের যে ভাইয়েরা আছেন কোথাও একটু টানায় দেন, ধরেন একটা কাগজের মধ্যেই যে এই মাসের সুন্নাত তিনটা রোজা হলো এত তারিখ, এত তারিখ, এত তারিখ, সাহারির শেষ টাইম এই কয়টায়, ইফতারের টাইম এই কয়টায়। সাহারি তো বাসায় করবেনই, ইফতারটা মসজিদে এসে এক কোনায় বসে করেন না। কি হবে জানেন? আপনাকে দেখে আরো দশজন আগ্রহী হবে, আরে আজকে রোজা রাখলো কেন? ও এই দিন তো রোজা রাখা সুন্নাত, তিন দিন রোজা রাখলে তিরিশ দিন রোজা রাখার সওয়াব। আর এভাবে গোটা জীবন রাখতে পারলে আরে কিয়ামতের দিন দেখবেন পুরো জীবনটাই কেটেছে রোজায় রোজায়, একদিনও কাটে নাই রোজা ছাড়া। সুবহানাল্লাহ, কত বড় এক ফজিলত। তো শুধু মসজিদ ভিত্তিক উদ্যোগটাই যদি নেন, দেখবেন আপনিও রোজাদার হয়েছেন, অন্যরাও রোজাদার হচ্ছে। আরে নামাজের আজানের পর মাগরিবে পাঁচ মিনিট পর নামাজ দাঁড়ালে কি সমস্যা হবে? কিন্তু আমরা একটু গণ ইফতারের আয়োজন করে, আমিও খাবো, আমার সাথে দুইজন চারজন যাতে বসতে পারে। যারা রাখে নাই রোজা তাদেরকেও ডেকে ডেকে বসাবো, ভাই বসো না, একটু মুড়ি খাও, সমস্যার কি আছে, রোজা রাখা লাগবে না, খাও। আজকে এমনিই খাবে, আগামীতে দেখবেন তার দিলেই সে আগ্রহ অনুভব করবে, আরে ফাও খাওয়ার কি দরকার আছে, রোজা রেখেই খাই, আমিও আরেকজনকে খাওয়াই। এভাবে এক বছর আমল করেন, এরপর যদি মসজিদে একটা বেরোজাদার থাকে আমারে বললেন। এই আমলগুলো একটু চেষ্টা করলে ব্যাপক হবে নাকি হবে না? বহুত হবে। এ কারণে এগুলোকে আল্লাহর হস্তে একটু চেষ্টা করেন কোনোভাবে ছড়ানো যায় কিনা। সকলে দুরূদ শরীফ পাঠ করি। আর কেউ কথা বলে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم إنك مليك مقتدر ما تشاء من أمر يكون. اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أحكم الحاكمين، يا الله আপনি আমাদের আজকের এই সিরাত মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সকল গুনাহকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সগীরা কবিরা যত গুনাহ করে ফেলেছি আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, মোগলা বাজারের জমিনের গোরস্থানগুলোতেও যত মুমিন মুর্দেগান শায়িত আছেন তাদের প্রত্যেকের জিন্দেগীর সব গুনাহ খাতাকেও আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমাদের যারা জীবিত আছেন এখনো তাদেরকেও নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল দান করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন, সকলের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে শতভাগ বিরত থাকার তৌফিক দান করেন, সকলের পরিবারে সুখ শান্তি রহমত বরকত দান করেন, যে যে মুসিবতে আটকে আছে সকলের মুসিবতকে আপনি দূর করেন। আয় আল্লাহ, আমাদের কারাবন্দী ওলামায়ে কেরামের অতি সত্বর মুক্তির ব্যবস্থা করেন। আয় আল্লাহ, মজলুমদেরকে অতি দ্রুত আমাদের মধ্যে ফিরিয়ে আনেন। আয় আল্লাহ, মাওলানা মামুনুল হক সাহেবকে অতি দ্রুত আমাদের মধ্যে ফিরিয়ে আনেন, মাওলানা মাহমুদ গনবীকে অতি দ্রুত কারামুক্ত করেন। আয় আল্লাহ, মাওলানা ফখরুল ইসলাম সাহেবকে অতি দ্রুত মুক্ত করে আনেন। আরো যত নাম জানা অজানা আলেম ওলামা বছরের পর বছর নির্মমভাবে কারাগারে দিন কাটাচ্ছে, তাদের সবাইকে মুক্ত করে আমাদের মধ্যে ফিরিয়ে আনেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর গায়বী মাদদার রহমত নাজিল করেন। আয় আল্লাহ, হামাসের মুজাহিদদের হাতকে শক্তিশালী করেন। আয় আল্লাহ, এই জিহাদের মধ্যে যারাই নিহত হলো সবাইকে শাহাদাতের আলা মাকাম নসিব করেন। আয় আল্লাহ, ইসরায়েলের হানাদারদের কোমরকে ভেঙে দেন। আয় আল্লাহ, আল আকসা আবারও মুক্ত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাংলার জমিনের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আপনার রাসূলের আদর্শ জিন্দা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এ সরজমিনে বাংলাদেশ থেকে সকল ধরনের ফিতনা, নাস্তিক্যবাদী ফিতনা, কাদিয়ানির ফিতনা, হিজবুত তৌহিদের ফিতনা, আহলে কোরআনের ফিতনা, সেকুলারিজমের ফিতনা, ট্রান্সজেন্ডারদের ফিতনা, সমকামীদের ফিতনা, লিবারেলদের ফিতনা, হিউম্যানিস্টদের ফিতনা, ডেমোক্রেটিস্টদের ফিতনা, ন্যাশনালিস্টদের ফিতনা, সকল ফিতনাকে যাতে আমরা দূর করতে পারি, আয় আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানিয়ে দেন, আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের গায়ে কাফনের কাপড় জড়ানোর আগে একটা বার হলে এহরামের কাপড় জড়ানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার ঘরের মেহমান না বানিয়ে কাউকে কবরে নিয়েন না। আয় আল্লাহ, স্বপ্নযোগে অন্তত একটা বার হলেও আপনার হাবিবকে দেখে আমাদের দিলকে আর চোখকে যদি শীতল করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, যাদের অর্থে, যাদের উদ্যোগে, যাদের পরিশ্রমে আজকের এই মাহফিল সফল হলো, সকলের খেদমতগুলোকে আপনি কবুল করে নেন, এই খেদমতগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দেন। আয় আল্লাহ, বিশেষ করে যারা দান সদকা করেছে তাদের এই দান সদকাগুলোর সব
কোটি গুণ বৃদ্ধি করে জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করেন। এই দানের উসিলায় দুনিয়ার আখিরাতের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখেন।